আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশটি সুন্নত সম্পর্কে জানব। মুসলমানের পারিবারিক, সামাজিক, জাতীয় ও আন্তর্জাতিক জীবনে সুন্নতের গুরুত্ব অপরিসীম। জীবনের প্রতিটি অধ্যায় সুন্দর ও সৌরভময় করতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছরের বর্ণাঢ্য জীবনে উম্মতকে দিয়েছেন সুন্দর ও উজ্জ্বলময় পথনিদর্শন, যা আমাদের নিকট সুন্নত নামে পরিচিত। হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে ইরশাদ করেন, যে আমার সুন্নতকে জীবিত করলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। সুন্নতের অনুসরণ, অনুকরণ অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ, এই বিষয়ে আল্লাহ তাআলা Quran কারিমে তিনি ইরশাদ করেন, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য করল সে প্রকৃতপক্ষে আল্লাহরই অনুগত্য করল। সূরা নিসা আয়াত নং আশি। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন বিশটি সুন্নত নিয়ে আলোচনা করা হলো যা অনেকেই ভুলে গেছেন, অথচ এগুলো পালন করা খুবই সহজ। সহজে পালনীয় বিশটি সুন্নত। এক নাম্বার, মাঝে মাঝে বৃষ্টিতে ভেজা। দুই নাম্বার, বৃষ্টির সময় দোয়া করা। তিন নাম্বার, রাতে স্ত্রীকে সাথে নিয়ে নির্জনে হাঁটা। চার নাম্বার, স্ত্রীর রান্না করা হালাল খাবারের দোষ না ধরা, খেতে মন না চাইলে চুপ থাকা। পাঁচ নাম্বার, কোনো কিছু জানা না থাকলে স্বীকার করা, আমি জানি না। ছয় নাম্বার, মাঝে মাঝে বিপদে আকাশের দিকে মাথা তোলা, আকাশের দিকে তাকিয়ে নিজের কষ্টগুলো আল্লাহ তাআলাকে বলা। সাত নাম্বার, খুব খুশি হলে সেজদায় লুটিয়ে পড়া। আট নাম্বার, দোয়া ওঠা, গরম খাবার ঠান্ডা না হওয়া পর্যন্ত না খাওয়া। নয় নাম্বার, কর্জে হাসানা, সুদবিহীন ঋণ দেওয়া। দশ নাম্বার, নফল ও সুন্নত নামাজ ঘরে পড়া। এগারো নম্বর, বাসা থেকে বের হওয়ার সময় এবং বাসায় ফিরে দুই রাকাত নামাজ আদায় করা। বারো নম্বর, দাঁড়িয়ে দাঁড়িয়ে জুতা না পরা, বিশেষ করে সুজাতীয় জুতা। তেরো নম্বর, যতই ভালো খাবার হোক ভরা পেটে না খাওয়া। চোদ্দ নম্বর, ফজরের নামাজের পর নামাজের স্থানে তসবিহ পাঠ করা, অতঃপর সূর্য উদয় পর্যন্ত দুই রাকাত নামাজ আদায় করা। পনেরো নম্বর, দিনের দাওয়াত সহজ করার উদ্দেশ্যে একটি ভাষা শেখা। ষোলো নম্বর, বাড়িতে অজু করে রুমাল দিয়ে হাত পা মুছে মসজিদে জামাতে যাওয়া। সতেরো নম্বর, মানুষের মাঝে বিবাদ মিটিয়ে দেওয়া। আঠারো নম্বর, রাতে অজু অবস্থায় ঘুমানো। উনিশ নম্বর, মাঝে মাঝে খালি পায়ে হাঁটা। বিশ নম্বর, মৃত্যুর আগে সম্পদ, সন্তান সন্ততির ব্যাপারে ওসিয়ত করে যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন আমাদের জন্য অনুসরণীয়। ইহকালের কল্যাণ ও পরকালের মুক্তির উপায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি সুন্নত।